তো অনেক সোনাই ছিল, অনেকটা সোনা। এরকম তো আপনার যদি আমরা ঠিক মতো সময় 500 না করতাম তাহলে তো অন্যের হাতে পড়ে যেত, আপনারা পেতেন না। যাক, সাবধানে রাখবেন, নিন না, তোমরা তুলে দাও।
অসম্ভব।
না, আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন, আসুন, আপনি আসুন, আপনারই তো, আসুন, আসুন, আপনি আসুন।
স্যার ওই নিন না। স্যার, ওই নিন। আর সবাই সব ডেলিভারি বয়গুলো চারদিকে।
বিষয়টা হচ্ছে, এই রকম দুটি বক্স অর্ডার করা হয়েছিল ই-কমার্স ওয়েবসাইট থেকে। তারপরে কি হয়, ভুলবশত যে জিনিসটা অর্নামেন্টটা ছিল যে বক্সে, সেটা ভুলবশত রিটার্ন হয়ে যায় আর খালিটা রয়ে যায়। তো যখন আমার বাড়ির লোক বুঝতে পারে যে ভর্তি জিনিসটাই অ্যাকচুয়ালি রিটার্ন করা হয়েছিল, সেই মুহূর্তে এসে গোঘাট থানায় যোগাযোগ করা হয়। ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমাদের ডোমজুড় বলে একটি জায়গা থেকে এটি উদ্ধার করা হয়েছিল, একটি রিটার্ন করা হয়েছিল, তো সে কারণে ওখানে চলে গিয়েছিলো বাই প্রসেসে। তো ওখান থেকে এটি গোঘাট থানার মাধ্যমে উদ্ধার করা হয়ে গেছে।